কি সুন্দর একটা দিন, কি দুঃস্বপ্নের মতো শেষ হলো বাংলাদেশের। শুরুটা শান্ত সকালে ফিরল, এরপর লিটন এবং মুশফিক যেভাবে এগিয়ে নিচ্ছিলেন, 600 রান কোনো ব্যাপার ছিল না। যদিও মুশফিক খুবই খুবই স্লো ব্যাটিং করেছেন, এই অবস্থায় মানে এতগুলো বল খেলে ফেলা একজন ব্যাটসম্যানের কাছ থেকে আজকে যে অ্যাপ্রোচটা আমরা আশা করেছিলাম, কাইন্ড অফ ডিসঅ্যাপয়েন্টমেন্ট। কারণ সে যদি আরও 20-30টা রান বেশি করতো তাহলে আমাদের অলরেডি 500 ক্রস হয়ে যেত, যেটা লিটন করেছে। লিটন যতক্ষণ খেলেছে ততক্ষণ রান করেছে। তবে লিটনকে নিয়ে হতাশাটা আরও বেশি, মানে একটা ব্যাটসম্যান 90 রানে ব্যাটিং করছে, 100-র বেশি বল খেলে ফেলেছে, সে কীভাবে আউট হলো? মানে স্পিনাররা অফ সাইডে মাত্র দুইটা ফিল্ডার রেখে লেগ সাইডে বল করেই যাচ্ছে। লিটন শেখ ভালো করেই যেত। এবং আমার যতদূর মনে পড়ে একদম এই প্ল্যানে প্রথম যে বলটা করেছে লেগ সাইডে 8 বা 9th স্টাম্পে, লিটন আগের থেকে বুঝে ব্যাক ফুটে যে ওই বলটাই কাভার দিয়ে চার মেরেছে। তার মানে Liton very well known that তাকে কি ফেস করতে হবে। সে সুইপটাও ভালো করছিল, অনেকগুলো বল ছাড়ছে, অনেকগুলো বল পা দিয়ে সরাই দিছে। তাইলে হঠাৎ করে কি হলো যে ওই 8 বা 9th স্টাম্পের বল তার রিভার্স সুইপ করতে হলো? নো অ্যান্সার, ব্রেন ফেড, জানি না আসলে এগুলো, এই আউটগুলোর আসলে কোনো ব্যাখ্যা হয় না। আজকে যদি লিটন ওই উইকেটটা ওইভাবে থ্রো না করতো তাহলে দেখা যায় তো অলরেডি 600 হয়ে গেছে, প্লাস লিটন থাকলে বাংলাদেশ আপার হ্যান্ডে ছিল। এখন যে আপার হ্যান্ডে নাই তা না, 500 ছুঁই ছুঁই রান, বাট উইকেট তো একটা আছে। কালকে প্রথম ওভারেই যে আমরা অল আউট হয়ে যাবো না তার তো কোনো গ্যারান্টি নাই। দেখেন লিটন আউট হওয়ার পরে আমরা খুব দ্রুত উইকেটগুলো হারাই ফেললাম, খুবই দ্রুত। লিটন মানে আমি অনেক অনেক আগেই একটা কথা বলছি যে লিটন যতক্ষণ ব্যাটিং করে, ব্যাটিং করে ফার্স্ট ক্লাস ব্যাটসম্যানের মতো, যে বলটা আউট হয় সেটা আউট হয় থার্ড ক্লাস ব্যাটসম্যানের মতো। খুবই হতাশা, খুবই হতাশার। লিটনের মতো ক্যালিবারের ব্যাটসম্যানের এভাবে উইকেট থ্রো করা টেস্ট ক্রিকেটে, এমন উইকেটে যেখানে ব্যাটসম্যান যতক্ষণ না ভুল করবে ততক্ষণ বোলারের কোনো কিছু করার নেই, সেই উইকেটে লিটন এভাবে আউট হওয়া মানা যায় না। তো আউট বাদ দিলে যে 122টা বল সে খেলছে, দুর্দান্ত, দুর্দান্ত। মানে যেভাবে অপোনেন্টে অপর প্রান্তে একটা সেট ব্যাটসম্যান থাকলে এরকম ফ্ল্যাট উইকেটে রানটা কীভাবে বাড়ায় নিতে হবে, সব মিলে লিটনের ব্যাটিংটা অনেক এনজয় করেছি। এখন কালকে আসলে আমরা কত করবো জানি না, কিন্তু আমাদের বোলারদের উপর এখন পূর্ণ দায়িত্ব চলে যাচ্ছে। এরকম একটা ফ্ল্যাট উইকেটে কি করবে আমি জানি না, তবে কঠিন হবে। গলের উইকেটে কাল থেকে কখন সকালে আরও কিছুক্ষণ সম্ভবত ব্যাটিং সহায়ক থাকবে, এরপর আস্তে আস্তে বল ঘোরা শুরু হবে। তবে up to the pacer, up to the spinner, যেহেতু মিরাজ নেই, নাইমের কাঁধে বাড়তি দায়িত্ব থাকবে। নাইম খুব একটা সুযোগ পায় না, তাকে আজকে এই টেস্টে সুযোগ দেওয়া হয়েছে। দেখা যাক, হোপ ফর the best.